আসসালামু আলাইকুম। আমাদের সাথে বর্তমানে আরো একজন শিক্ষার্থী যুক্ত আছে, আমাদের সাথে যুক্ত আছে কলি। সো বেশি কথা না বাড়িয়ে প্রথমেই হচ্ছে কলি থেকে ওর পরিচয়টা জেনে নিব। সো কলি, তুমি যদি আমাদের সাথে তোমার পরিচয়টা শেয়ার করতে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ কানিজ ফাতেমা কলি। আমি এবার রাজশাহী নার্সিং কলেজে চান্স পেয়েছি। আমার বাসা রাজশাহী। আমার মেরিট পজিশন হচ্ছে 510 আর আমার মেরিট স্কোর ছিল 171।
বাহ, ভেরি গুড, বেশ কাছাকাছি। তুমি কি বললে, বিএসসি নাকি ডিপ্লোমা?
ভাই, আমি বিএসসি।
বিএসসি, বাহ, তাহলে তো হচ্ছে 510, বেশ ভালো একটা পজিশন। Very good. আচ্ছা, সো আমাকে যদি একটু তুমি বলতে, যেহেতু তুমি আমাদের পেইড কোর্সে ছিলে, তো আমাদের অ্যাপ ব্যবহার করে তোমাকে নিশ্চয়ই পড়তে হয়েছে। সো তোমার আসলে আমাদের অ্যাপের কোন ফিচারটা সব থেকে বেশি পছন্দের ছিল?
ভাইয়া, আমার হচ্ছে সব থেকে বেশি পছন্দের ফিচারটা ছিল যে আপনাদের অ্যাপ ব্যবহার করলে ওই অ্যাপে সবকিছু পাওয়া যায়, কোনো সোশ্যাল মিডিয়া কিংবা এটা হচ্ছে মানে মনোযোগ নষ্ট করার জিনিস ছিল না। তো এটা খুবই একটা ভালো দিক। আর ভাইয়া, আপনাদের অ্যাপের মধ্যে সবকিছু খুবই সাজানো গোছানো ছিল, যেটা হচ্ছে পরীক্ষার টাইমে পড়তে প্রচুর হেল্পফুল ছিল। অনেক আমাদের টাইমটা বেঁচে গেছে। আর হচ্ছে আমরা খুব সহজেই সবকিছু ওখানে পেয়ে গেছিলাম। প্রচুর সাজানো গোছানো, এটা আমার প্রচুর ভালো লেগেছে।
Very good. এটার জন্য হচ্ছে সম্ভবত আমাদের নতুন একটা ট্যাগলাইন এসেছে, তোমরা জানো যে bebrainer it's possible, এবং এর সাথে ওয়ান অ্যাপ ওয়ান ড্রিম। আচ্ছা, সো এখন আমি হচ্ছে একটু জানতে চাইব যে তোমার ড্রিম যে ট্রু হয়েছে বা হচ্ছে স্বপ্ন যে সত্যি হয়েছে, এই জার্নিটা যদি আমাদের সাথে শেয়ার করতে। অর্থাৎ আমি আসলে জানতে চাচ্ছি যে তুমি ঠিক কীভাবে পড়াশোনা করেছ, কীভাবে তোমার এত দূর আসা, তোমার ফ্যামিলির সাপোর্ট বা হচ্ছে অন্যান্য পারিপার্শ্বিক সবকিছু মিলিয়ে যদি আমাদের সাথে একটু শেয়ার করতে।
ভাইয়া, ফ্যামিলির সাপোর্ট শুরু থেকে ছিল। আমি হচ্ছে ফার্স্ট টাইম আমার চান্স মিস হয়েছিল, কারণ আমি হচ্ছে ভুল কোচিং এ ভর্তি হয়েছিলাম। তো আমার ওটার কারণে চান্সটা আমার মিস হয়ে গেছিল প্রচুর অল্প টাইম, প্রচুর অল্পের জন্য। তো পরবর্তীতে আমি বিব্রেইনারের সাথে যুক্ত হলাম। তো এখান থেকে ভাইয়াদের সাপোর্টে ভাইয়ারা যেভাবে guideline দিয়েছে, আপনারা যেভাবে পড়তে বলেছেন আমি ওইভাবে পড়েছি। তারপর আমি রেগুলারিটি মেনটেন করেছি। এটা হচ্ছে একটা সব থেকে ভালো দিক ছিল যে যেদিন যেটা পড়া ছিল আমি সেটা পড়েছি। আর হচ্ছে প্রতিদিন অল্প কিছু হলেও কিছুটা রিভিশন দিয়েছি। তো সেটা আমাকে অনেক দূরে এগিয়ে রেখেছে। আর এই কারণে আমাদের এবার তো কোশ্চিন প্যাটার্ন কিছুটা আলাদা ছিল। তারপরেও হচ্ছে বিব্রেইনার কোশ্চিন যেহেতু একটু আলাদা প্যাটার্নের হতো, তো এবার হচ্ছে আমার কাছে কোশ্চিনটা সেভাবে অতটা কঠিন মনে হয়নি। মানে মনে হচ্ছে যে আমি ওখানে যে মনে হচ্ছে বিব্রেইনার কোশ্চিনে আমি পরীক্ষা দিয়েছি, এটা মনে হয়েছে। তো এখানে আমার প্রচুর ছিল আর প্রচুর ভালো ছিল। আর ভাইয়া, আমার কোশ্চিনটা দেখেও আমি হচ্ছে মোটো প্যানিক করিনি, প্রচুর শান্তভাবে এক্সামটা শেষ করে এসেছি। আর শিওর ছিলাম যে হ্যাঁ, কোনো না কোনো একটা কলেজ চলে আসবে, কিন্তু আমার পছন্দের কলেজ পেয়েছি। আর ভাইয়া, বিব্রেনারের কথা কি বলব, আপনাদের সাজেশনগুলো খুবই ভালো ছিল। আপনারা যে লাস্ট টাইমে যে সাজেশন দিয়েছেন ওখান থেকে অনেক কমন ছিল, অনেক জানা জিনিস এসেছিল। তো ওটা আমাদের রিভিশন দেওয়ার জন্য প্রচুর হেল্পফুল ছিল।
Very good. আচ্ছা, তুমি যেহেতু বললা যে মনে হয়েছে যে বিব্রেইনারের প্যাটার্নেই হচ্ছে পরীক্ষা দিয়েছি, তুমি কি আমাকে একটু বলতে পারবা যে তোমাদের যে একটা অফলাইন মডেল টেস্ট আমরা নিয়েছিলাম শেষ 10 দিন, সো মানে 10টা মডেল টেস্ট আমরা বলেছিলাম যে তোমার এই পরীক্ষাটা হচ্ছে 11তম অফলাইন মডেল টেস্ট, সো বাকি 10টা অফলাইন মডেল টেস্ট দিয়ে তোমার আসলে কতটা উপকার হয়েছে?
ভাইয়া প্রচুর উপকার হয়েছিল। আসলে অফলাইন মডেল টেস্টগুলোর কোশ্চেন প্যাটার্নও বেশি ভালো ছিল। আর ভাইয়া আপনাদের কোশ্চেনগুলো তো একদম বোর্ড বই থেকেই হতো, তো একদম প্রচুর ভালো ছিল। অফলাইন মডেল টেস্টগুলো একদম মানে পুরো একদম এই যে এই লাস্ট এক্সামে যে ফাইনাল যে এক্সামটা দিয়েছি, একদম ওই অফলাইন মডেল টেস্টগুলো মনে হচ্ছিল যে ওইখানে এক্সাম বসে একদম এক্সাম দিচ্ছি, প্রচুর কনফিডেন্স পেতাম যে হ্যাঁ একটা কিছু ভালো একটা হবে।
Very good. তুমি বললা যে ধারাবাহিকতা বা হচ্ছে প্রতিদিনকার পড়া, একটা বিষয় কি যে আমাদের যেসব শিক্ষার্থী চান্স পেয়েছে তাদের এই জিনিসটা খুব কম যে তারা আসলে ধারাবাহিক ছিল। সো এই ধারাবাহিকতার সাথে অন্যান্য কোনো উপদেশ যদি তুমি তোমার জুনিয়রদের উদ্দেশ্যে দিতে চাও।
ধারাবাহিকতা বলতে বিএসসি তে তো বেশি কোশ্চেন হয় আসলে ভাইয়া বিজ্ঞান থেকে। তো বিজ্ঞানটা তো প্রতিদিন পড়তে হয়, তার সাথে পাশাপাশি ইংরেজি কিংবা অঙ্ক, সাধারণ জ্ঞান, এই সাবজেক্টের মধ্যে যে কোনো একটা সাবজেক্ট আমি রাখতাম রিভিশনের জন্য আর কিছুটা অল্প বিশেষ করে পড়ার জন্য। তো এইটাই আমাকে বিশেষ করে এগিয়ে রেখেছিল। তো এটাতে আমার ফাইনাল মডেল টেস্টগুলো তো আমার প্রচুর সাহায্য হয়েছে।
বাহ, খুব ভালো লাগছে আমার।
যে হচ্ছে আমার ওগুলা তো আমি রিভিশন দিয়ে রাখতাম, মানে পড়ার চাপটা আমার প্রচুর কমে গেছিল সেই থেকে এসে। তো এই কারণে রেগুলারিটি মেনটেন করা প্রচুর দরকার, না হলে ওই ভাইয়া যে ফাইনাল মডেল টেস্টগুলো দিতে যায় ওটাতে তখন নাম্বার কমে যায়, তখন অনেক শিক্ষার্থী পরে হতাশ হয়ে যায়। তো এটা হচ্ছে প্রতিদিনকার পড়া প্রতিদিন শেষ করা, তারপরে রিভিশন দেওয়া, এটা প্রচুর গুরুত্বপূর্ণ admission টাইমে।
বাহ, আমি কিন্তু তোমার থেকে একটা উত্তর পেয়ে গেলাম। আমাদের অনেক সময় জিজ্ঞেস করে যে ভাইয়া প্রতিদিন কি পড়ব, কতটুকু পড়ব। তোমার উত্তরটা খুব পছন্দ হয়েছে যে আমার বিজ্ঞান তো অবশ্যই পড়তে হবে, সাথে আর কি মুখস্থ করার বা হচ্ছে রেগুলার পড়ার যেটা সেটা একটা রাখলে আমার জন্য অনেক বেশি সুবিধা হয়। বা এটাই আসলে আমরা ইন্টারভিউটা নেই মূলত এটার কারণে, যাতে করে হচ্ছে পরবর্তী শিক্ষার্থীরা অভিজ্ঞতা থেকে একটু বেশি উপকৃত হতে পারে। আচ্ছা, তো সবকিছু মিলিয়ে তোমাকে শেষ একটা প্রশ্ন করব, সেটা হচ্ছে যে তোমার হয় না যে আমাদের একজন সাপোর্টিভ রোল থাকে আমাদের লাইফে, বা তার স্বপ্ন পূরণ করার জন্য আমরা হচ্ছে অনেক সময় চেষ্টা করি। সো তোমার লাইফে এমন কেউ আছে কিনা যে বাবা বা মা বা অন্য কোনো আত্মীয় স্বজন যে তার চেষ্টায় বা হচ্ছে তার কারণে তুমি একটু বেশি পুশ হয়েছো এই নার্সিং এ পড়ার জন্য?
ভাইয়া আমার লাইফে সাপোর্টিভ বলতে দুইজনই আছে। একটা হচ্ছে আমার বাবা মা প্রচুর সাপোর্ট করেছে আমাকে admission জার্নিতে, আর দ্বিতীয় হচ্ছে bebrainer. আমি যতটা সাপোর্ট পেয়েছি ভাইয়া বাইরে থেকে বলতে গেলে আপনাদের থেকে পেয়েছি। যে কোনো সমস্যা ভাইয়া আপনাদের 24 ঘন্টায় সার্ভিস দেয়, তো এটা প্রচুর ভালো। মানে যে কোনো টাইমে আপনাদেরকে মেসেজ করলে প্রচুর তাড়াতাড়ি রেসপন্স পাওয়া যায়। তারপরে হচ্ছে সবকিছুর অ্যান্সার আপনারা খুব ভালো ভালো দেন। তারপরে ভাইয়া আপনাদের প্রশ্ন প্যাটার্নটাও খুব ভালো। তো এটার কারণে আমি হচ্ছে আপনাদের সাথে যুক্ত হয়েছিলাম এবারকার জার্নিতে।
কথা শুনে খুব ভালো লাগল। এবং সম্ভবত তুমি আগামীকাল বা পরশু দিনের মধ্যেই তোমার এই সাজানো গোছানো বাসা ছেড়ে হোস্টেলে গিয়ে পৌঁছাবে। এবং তোমার আসলে কথাবার্তা বা হচ্ছে মানে যেই একটা স্ট্র্যাটেজি, এটা শুনেই আসলে বোঝা যাচ্ছে তুমি এই যে 510তম হয়েছে, এটা আসলে তুমি ডিজার্ভ করতে।
জি ভাইয়া।
ভেরি গুড তোমার ভবিষ্যৎ লাইফের জন্য বা হচ্ছে বিশেষ করে হোস্টেল লাইফের জন্য, যেহেতু আমি এখন হলেই আছি, তো বুঝতেই পারছি যে আসলে যাওয়া বা হচ্ছে বাসা থেকে বের হওয়াটা আসলে কতটা বেশি কষ্টের। একটা কথা আছে যে একবার যদি আমরা বাসা থেকে বের হই তখন হচ্ছে আর আমরা কখনো ফিরি না, আমরা হচ্ছে তখন আসি মেহমান হিসাবে। সো মেহমান হিসাবে আবার ফেরত আসা পর্যন্ত তোমার জন্য অনেক অনেক শুভকামনা এবং দোয়া রইল। ভালো থাকো এবং অবশ্যই পরিবারের কি বলে যে ফোন বা হচ্ছে যে কোনো মাধ্যমেই তুমি হচ্ছে খেয়াল রেখো, যাতে করে হচ্ছে কানেক্টেড থাকো। এবং প্রথম দিকে হয়তো বা একটু মন খারাপ হতে পারে, যেহেতু অনেক দূর যাচ্ছ পরিবার ছেড়ে। সো এই মন খারাপগুলো হচ্ছে আসলে তুমি মানব সেবার জন্য যেহেতু বের হচ্ছ, অবশ্যই তোমাকে অনেক বেশি মানে স্যাক্রিফাইস মাইন্ডের হতে হবে, সেটা তোমাকে শেখাবে। আশা করি তোমার খুব একটা বেশি কষ্ট হবে না। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং অবশ্যই বিব্রেইনারের পক্ষ থেকে আরও একবার অভিনন্দন জানাচ্ছি। তোমার পরিবারকে আমাদের পক্ষ থেকে সালাম দিও। ওকে।
জি ভাইয়া, আসসালামু আলাইকুম।